দ্বিতীয় ম্যাচে আজকে মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। আজকের খেলাটি গুরুত্ব সহকারে দেখছে পাকিস্তান, কারণ পাকিস্তানের জয় ভারতের বিপক্ষে একটা দরকার। আশা করি আজকে জয় দ্বারাই সূচনা হবে, পাকিস্তানের এই জয় দ্বারা তারা ঘুরে দাঁড়াবে। এবং এশিয়ার মধ্যে যদি আন্ডার কোনো ইয়া দল থাকে, আন্ডার ডগ বলেন যাই বলেন, সেটা হচ্ছে পাকিস্তান। যে কখন জ্বলে উঠবে এটা কোনো ঠিক নাই, তারা কিন্তু যে কোনো সময় জ্বলে উঠতে পারে। আর তাদের ব্যাটিং লাইন আপের কথা যদি বলি, যেহেতু বাবর আজম নাই আর রিজওয়ান নাই, এই জন্য তাদের ব্যাটিং লাইন আপটা প্রথমে যদি সেটেল হতে পারে একটু, দেখবেন তাদের রানের বন্যা বয়ে যাবে, কোনো সমস্যা নাই। তাদের যেমন অভিষেক শর্মা রয়েছে, এদিকেও ভালো ব্যাটসম্যান রয়েছে, কিন্তু আমাদের যে কি বলবো পার্শ্ববর্তী দেশ ভারতের, তাদের টেকনিক এবং ট্যালেন্টে তারা মানে ভরপুর দেখা যায়। কিন্তু এদিকে পাকিস্তানে আবার রাজনীতি বেশি, দলের মধ্যে রাজনীতি বেশি, বাইরে রাজনীতি বেশি, পিসিবি চেয়ারম্যান কয়েকদিন পর পর চেঞ্জ হয়। তো আইসিসির এই যে ম্যাচ, এই যে ভারত পাকিস্তান ম্যাচে যে 180 মিলিয়নের মতো আপনার ডলার তারা যে ইনকাম করেছে এর আগের ম্যাচে, হয়তো বা এই ম্যাচেও এরকম সত্ত্ব কিনে নেওয়া রয়েছে, সেইগুলো কিন্তু আমাদেরকে নজর রাখতে হবে। এবং বিশাল অঙ্কের একটা যে লেনদেন হয়, বিশাল অঙ্কের যে একটা হেরাফেরা আমাদের যে এই যে আইসিসি ম্যাচগুলোকে, কেন পাকিস্তান আর ভারতের ম্যাচ বন্ধ হয় না, এত যে এদের মধ্যে এত হাড্ডাহাড্ডি কড়াকড়ি ভাষায় তর্কাতর্কি হয়, শুধুমাত্র এই ম্যাচকে আরও হাই ভোল্টেজ করার জন্য, আরও মানুষের সামনে আরও বেশি প্রচার করার জন্য এইগুলো হয়। পাশাপাশি দুই দল খুবই প্রতিদ্বন্দ্বী, যেমন ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া, এরাও কিন্তু অনেক প্রতিদ্বন্দ্বী। ভাই ভাই একটু কথা বলেন তার সাথে, ওর সাথে একটু কথা বলেন ভাই। ওকে ওই তো আর দিবে না, ওই লোকটা তো নাই যে নিয়ে গেছে এখন।
ওই এসে গেছে, ওই সমস্যা নাই, এই স্কুলের হেডমাস্টার সাহেব
আচ্ছা আচ্ছা,
এই ওই লোক আপনার মেয়ে বলে পড়ে ওনার ওখানে।
দিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই তাহলে হয়তো বা মিজানুর দায়িত্ব নিচ্ছে হয়তো বা, আমি দিচ্ছি।
না না, সমস্যা নাই, টাকা
আচ্ছা ঠিক আছে, সমস্যা।
ক্যামেরাটা একটু দেখতে বাবা, চিনো না?
কোনটা লম্বাটা? লম্বাটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। মিজানুর ভাই তো শুনলেই শোনা যাবে, ওই যে এমনি দিয়ে যাবে পরে হয়তো বা।
দিয়ে যাবে, দিয়ে যাবে, সমস্যা নাই।
তারপরে নগদে দিতে চাইছিল, আমি তো দামটা জানি না, তোমাকে ফোন দিছিলাম, তুমি রিসিভ করো।
আচ্ছা সমস্যা নাই, হোক।
খেলা দেখছিস না?
খেলা শুরু হয়েছে তাই?
ইংল্যান্ডের খেলা হচ্ছে।
ইংল্যান্ডে খেলা হচ্ছে?
হ্যাঁ,
ইংল্যান্ডের কার?
ইন্ডিয়া পাকিস্তান তো
পাকিস্তান ভারতের খেলা আছে তো, এটাই আর কি।
8:30টায়।
শুরু হবে 8:30টায়।
8:30।
আমি ওটারই ইয়া করছি, লাইভ করতেছি। মানে এই ম্যাচটা তো আজকে পাকিস্তানকে জিততেই হবে, উপায় নাই। পাকিস্তানকে জিততে হবে আজকে, জিতবে পাকিস্তান আজকে, চোখ বন্ধ করে জিতবে।
পাকিস্তান তো বাবর আজম থেকে ব্যাকে আসবে।
ভুল করছে এটা তো বাবর আজমকে ড্রপ করে
বাবর আজম আর রেজওয়ান এই দুজনকে নিয়ে আসলে খেলাটা জমে যেত।
একদম। ওরা প্রথমে একটু সেটেল করে দিত, পরে যা হিট করতো, সমস্যা কি? ওরা মনে করছে এদেরকে বাদ দিলে মানে ভালো হবে, এটা ভুল ধারণা, একদমই ভুল ধারণা
না, বাবর আজম
ভাইয়া।
20 থেকে 28-30 মতন একটা রান করে।
হ্যাঁ আছে, এটা 180। খুচরা নাই ভাই, খুচরা 200 টাকা দেন আমাকে, আমি আমার কাছে খুচরা নাই ভাইয়া, ঝামেলা হয়ে গেল। আমার কাছে 200 টাকা আছে নাকি ভাই? টাইম দেখি।
এই মজা খুচরা আছে, খুচরা তো খুচরা নাই। 500। আচ্ছা,
20 টাকা আমি দিচ্ছি, খুচরা করে দিচ্ছি, চল আমার টাকা নেই। আমার কাছে আছে নাকি 100 টাকা খুচরা হবে? আমি দিচ্ছি, চল ওই পারে যাই। দাঁড়ান এক মিনিট, আমি জানাচ্ছি আপনাদেরকে মেসেজ। হ্যালো কাকা, কাকা দাঁড়ান দাঁড়ান। এই কি লাগবে রে? ম্যাক মোবাইল হবে? ম্যাক মোবাইলই চালা, ভালো ভালো।
তুই আমার সাথে কথা বললি, আমি রাস্তা পার হওয়ার সময় বাপ ডাকলেও আমি
হ্যাঁ হ্যাঁ, আমি কথা ওগুলো আমি ভাবি না, আমি তো পারো কিছু ভয় পাচ্ছি।
হ্যাঁ, আমার গাড়িতে আমি আতঙ্কে আছি।
হ্যাঁ
তুই দেখ, 40 টাকা বাদি নে তো, 15 টাকা দে, 14 টাকা দে, আরে বিড়ি নিয়ে দে, ওটা থেকে নিয়ে আসছি, ওটা থেকে নিয়ে আসছি, দে।
হ্যাঁ হ্যাঁ, 14 টাকা কোথায় পাবো খুচরা? নাই তো খুচরা টাকা 14 টাকা, সত্যি নাই খুচরা টাকা 14 টাকা। আচ্ছা নিয়ে যা, নিয়ে আয়, নিয়ে আয়।
এটা তো ধর।
আসতেছে আসতেছে, ওই আমার থেকে 40 টাকা আমি পাবে, ডাইং পাবো আমি, ডাইং একটি মোবিলের 130 টাকা দিয়ে চলে গেছে।
আপনি পাবেন।
হ্যাঁ ওরা দিতে আসলো, আমি তো আক্তার ভাই এখানে আছে, রাস্তা পার হচ্ছে, কারোর দিকে তাকাচ্ছে না। আমি কিন্তু ওকে বলছি আক্তার ভাই চল চল, এমনি আসলো তখন, তুই কথা বলছিস তাই বলছি রাস্তায়।
ডাক্তারের সাথে বিকেলে,
হ্যাঁ আমি তো কথা বলছিলাম।
ডাক্তার তো এমনি আসতো, ওর সাথে বিকেলে আমার দেখা হয়েছিল, ওকে আমি বলেছি।
ও আচ্ছা আচ্ছা, আমি বললাম যে এই আসিস। আপনাদের লাইভ খেলা তো এখনো শুরু হয়নি, তবে আমি আপনাদেরকে যে আপডেট দিব আর কি, কি করা যাবে। হ্যাঁ, যদি এবার ফিল্ডিং নেয় পাকিস্তান জিততে পারে ম্যাচটা, ফিল্ডিং নিতে হবে আগে, ডিউ ফ্যাক্টরি কাজ করবে। হ্যাঁ, ফিল্ডিং না নিলে হবে না। পাকিস্তানের ব্যাটিংয়ের যেহেতু সমস্যা, ফিল্ডিংটা নিয়ে দেখতে হবে কত রান করলো ওরা, তারপর সেই হিসাবে দরকার লাগে শাহিন আফ্রিদিকে আগে নামাই দেবে, কি সমস্যা বুঝতে হবে।
হ্যাঁ, তা তো
শাহিন আফ্রিদি সে রান না করলে কি হতো, ওমানের সাথে যে ম্যাচটা ছিল মান সম্মান থাকতো না একদম।
মান সম্মানই থাকতো।
এই অবস্থা ভাই, আপনাদের দেখছেন খুব ভালো লাগছে। তো 25 জন দেখতেছে, 25 জন লাইভ, হ্যাঁ একদম 25 জন।
25 জন, 25 জন দেখতেছে ভাইয়া।
তো ভাই আপনাদেরকে আমি সব আপডেট জানাচ্ছি, একদম আপ টু ডেট। এখন কিন্তু এই টসের জন্য ওরা ড্রেসিং রুম থেকে কেবল বেরোচ্ছে। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, কেবল বেরোচ্ছে ওরা, আমি আপনাদেরকে আপডেট জানাচ্ছি, কেবল বেরোচ্ছে, বেশি দেরি হয়নি, বেশি সময় লাগবে না। এবং
ইয়া পাঁচটা নাকি করতে হয়
না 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 না, চলো ইয়াতে চলো, সমস্যা নাই। ইয়া আছে, হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই।
যান, তুই আগে যান।
দেখতে পাচ্ছেন আপনারা আমার দোকানে অনেক খেলা দেখার জন্য বসে আছে, সব ওয়েট করতেছে আর কি। আর সবাই ওয়েট করছে খেলা দেখার জন্য, সবাই ওয়েট করছে আলহামদুলিল্লাহ।
300, 200 নাকি 400, আর কেবল 200, 600। অরিজিনাল তুমি যাচ্ছ দেখলাম মানে বাইরে আমাদের ইয়া সৈয়দপুরের মাল ভালো আছে। হ্যাঁ, এখন কোথায় আছে?
এ আরে
আর
এখানে ইয়া করো, আপনাদেরকে জানাচ্ছি, আমি যত সম্ভব জানাই দেবো ইনশাল্লাহ। একটু পরে টস হবে, টসের পরে আর সুন্দর করে আপডেট জানাই দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার দোকানে আর কি, দোকান যেতে পারছি না, তারপরও আপনাদেরকে আমি জানাই দেবো ইনশাল্লাহ। আর কি বলবো, এটা তো খুব ভালো একটা সিদ্ধান্ত বলতে পারেন আপনারা, বা ভালো একটা ইয়া বলতে পারেন। পাকিস্তান দলের যে বর্তমানে মেন্টর রয়েছে, সে কিন্তু নিউজিল্যান্ডের আগে খেলতো, তার খেলা আমি দেখেছি দু একটা, বুঝছেন। তো আসার পর থেকে পাকিস্তানের ব্যাটিং অর্ডার নিয়ে সে অনেক বেশি মানে এক্সচেঞ্জ শুরু করেছে, এটার জন্য সমস্যাটা হচ্ছে মেইনলি। তাছাড়া সমস্যার কথা ছিল না। পাকিস্তান দলকে নিয়ে অনেক আশাবাদী ছিলাম, এখনও আছি। পাকিস্তান হয়তো বা কাপটা পাবে, বিশ্বাস করুন আর নাই করুন, কাপটা পাবে, এটা আমি শিওর, 100% শিওর। আমি বলবো যে আপনারা যারা সাপোর্ট করেন দলকে, যার যার দল তার সাপোর্ট করুন। আমি বাংলাদেশকে সাপোর্ট করি, পাশাপাশি যদি বলেন আর কাকে, সেকেন্ড সাপোর্ট পাকিস্তানকে করি। আমি দু দলকেই খুব সাপোর্ট করি এবং দু দলকে ভালো চাই, ভালো যেন কিছু করে। সবাইকে আমার ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। এবং আরও আমার সামনে যত ম্যাচ আছে সব ম্যাচের আগে কি ডিসকাশন সেটা আরও ভালো করার চেষ্টা করব। আমি একটা রুম তৈরি করছি, সেখানে সাউন্ড প্রুফ রুম হবে এবং যারা সাউন্ড পাবেন না আপনারা ইনশাল্লাহ, নিখুঁত সাউন্ড হবে একদম। আর আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটাকে আপনাকে একটু সাপোর্ট করুন, যেন এগিয়ে যেতে পারি, এবং একটু সাপোর্ট দিন, বেশি করে লাইভে সাপোর্ট দিন, একটু ভালো লাগবে আমার জন্য। সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা। এবং রাস্তায় দেখুন অনেকজন মানুষ, অনেক মানুষ এখানে, আমার এখানে কেউ আসছে খেলা দেখতে আসছে, কেউ ইয়া করতে আসছে, ঘুরতে আসছে এখানে। হ্যাঁ, দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই এখানে সবাই খেলা দেখতে আসছে। আমার পাকিস্তান ভারতের খেলা দেখতে সবাই আসছে এখানে। আমরা মোটামুটি খেলাটা আজকে এনজয় করবো সবাই মিলে একসঙ্গে, যাতে বোরিং না লাগে। হ্যাঁ, ভালো মতো এনজয় করবো ইনশাল্লাহ। আর সোনালি কালারের ইয়া যেটা সমস্যা নাই নে। আর আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা সবসময় আমাকে সাপোর্ট দিবেন, পাশাপাশি আর যে আপনাদের যে একটা চ্যানেল, আপনাদেরকে একটা জিনিস বলেছিলাম, আপনারা বিভিন্ন কোয়ালিটির প্লাগ রাখবেন। প্লাগ রাখলে কি হয়, যে প্লাগ যখন চেঞ্জ করে কেউ, সে কিন্তু বিভিন্ন ধরনের প্লাগ চাবে, কম দামি যাবে, বেশি দামি যাবে। সব ধরনের প্লাগ রাখাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আশা করি আপনারা কথাটা বুঝতে পেরেছেন। আমার ভালো হয় যদি আপনি আমার সাথে এগুলো নিয়ে ডিসকাস করতে পারেন খোলাখুলি, ভালো হয় ওটাই। আর একটু ভালো হয় যদি আপনারা আমাকে বলেন যে আপনারা কী ধরনের what type of video you want, what type of মানে किस तरह से हमें किस तरह का वीडियो आप लोग देख चाहते हो। हम तैयार है, मैं तैयार हूँ। Yeah, I am ready for that, and match is waiting, and we are also waiting for the start of the match. The huge, huge, huge amount of people gathering here to see the match on big screen our town. আমাদের এখানে বড় শহরে এখানে আমি বড়োভাবে খেলা দেখানোর ব্যবস্থা করেছি। সবাই এখানে আসছে আস্তে আস্তে, বেশ মোটরসাইকেল জড়ো হয়েছে 20টার মতো। আরও লোক আসবে, দেখবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পাশাপাশি আপনাদের যা যা লাগে সব কিছু ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। আল্লাহুম্মা বারিক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমরা দিয়েছি মনে করেন বেড়াতে যাই মনে করেন আমরা দিয়েছি।
ওই ভিডিওটা দেখে ফেলাইছে তারপর। তারপরে আমার সাথে
হ্যাঁ।